প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার? কি নাম আপু?
নাম ফাতেহা। ফাতেহা।
বয়স কত?
বয়স উনিশ।
বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হই নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট জাফলং।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারাও সেম এভাবে কথা বলতে পারবেন। তবে কথা যে আপনি বলবেন তার কথা বলার আগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ওনাকে ফোন করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখনই ফোন করবেন উনি ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। আপু, শুনতে চাচ্ছি আপনি একটা নাম্বার থেকে আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটাই আমার, এই নাম্বারেই ফোন করলে আমাকে পাবে।
এই নাম্বারে ফোন করব?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এই নাম্বারে ফোন করলে উনি আপনাদের সাথে কথা বলতে পারবে। দর্শক আপনারা ফোন করুন ওনার সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমো আছে আপনার এই নাম্বারে? ইমো?
না ভাই, মনে হয় গরিব মানুষ, খাইতেই পারিনি, মু কোথায় পাবো?
ইমো নেই?
না।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? মানে ইমোতে করতে পারবে না, শুধু নাম্বারে যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ ভাই, খালি যে যোগাযোগ করবে শুধু নাম্বারেই যোগাযোগ করবে ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, ওনার সাথে কথা বলতে পারবেন এবং মন খুলে। আপু, প্রত্যেকটা কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, ফোন করলে তো রিসিভ করবো, কেটে দেবো কেন?
ঠিক আছে, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন প্রতিনিয়ত চাচ্ছেন যে আসলে যে কোনো মেয়ের সাথে কথা বলার জন্য বা ফ্রেন্ড বা বন্ধু বা বিয়ে করার জন্য, কিন্তু আসলে বিয়েটা আমি বড় ব্যাপার বলবো না। আপনি বিয়ে আপনি করবেন, তবে আপনি যাচাই বাছাই করতে পারবেন আপনার মতো করে। আপনি ওনাকে ফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যখনই ফোন করবেন তখন উনি ফোন রিসিভ করে কথা বলবে। আপু, শুনতে চাচ্ছি আপনি পড়াশোনা কতটুকু করেছেন, বর্তমানে কি করছেন?
পড়াশোনা গরিব মানুষ বেশি পড়তে পারি নাই, নাইন পর্যন্ত পড়ছি। বর্তমানে এখন বাসা বাড়িতে কাজ করি, সেলাই একটা মেশিন আছে, এটা নষ্ট হয়ে গেছে, এখন বাসা বাড়িতে কাজ করি।
বুঝতে পেরেছি। তাহলে আপনি এখন হচ্ছে বাসা বাড়িতে কাজ করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। আপু, শুনতে চাই কেউ যদি ফোন করলে ফোন ধরবেন তো? শিওর?
হ্যাঁ শিওর ধরবো, নাম্বার দিছি ফোন ধরার জন্যে।
বুঝতে পেরেছি, ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে আপনি কথা বলবেন। ওকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।